একটি সুপরামর্শতে একজন মানুষ উপরে উঠতে পারে, উপরে উঠিয়ে দেয় না, বাট একটি সুপরামর্শর জন্যই সে উপরে উঠে যায়, ঠিক আছে? অতএব একজন মানুষ শুধুমাত্র টাকা পয়সা দিয়েই হেল্প করলে যে সেটাকে হেল্প করা বলে, বিষয়টা কিন্তু তা নয়। একজন মানুষের একটি সুপরামর্শ, সুবুদ্ধিতে কোটি টাকার কাজে চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘরে বসে মহিলাদের জন্য টিপটাপ একটি সুন্দর সুইটেবল ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটি আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। সেই সাথে আজকের এই ভিডিওটি যে সমস্ত ছেলেরা দেখতেছেন তাদেরও আজকের এই ভিডিওটি অবশ্যই উপকারে আসবে, কেননা কারণ আপনিও এই ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন এবং যদি দেখেন তাহলে আমি মনে করি আপনি সুন্দরভাবে আজকের এই টিপটাপ ব্যবসা বুঝতে পারবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আমি বরাবরের মতোই আপনাদের জন্য খুঁজে খুঁজে স্বল্প পুঁজিতে সুইটেবল যে ব্যবসার আইডিয়াগুলি আছে সেই ব্যবসার আইডিয়াগুলি নিয়ে হাজির হব। তো প্রথমে আসি যে মহিলারা কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করবেন ব্যবসা করে, তাই না? তো যে সমস্ত মহিলারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান এবং ঘরে বসে ছোট্ট একটি ব্যবসা শুরু করতে চান, টিপটাপ ব্যবসা, তো এরকমভাবে যদি করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে এই ঘরে ব্যবসাটা করার জন্য যেটা করতে হবে, এক নম্বরে হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম একটি সেলাই মেশিন ক্রয় করতে হবে, ঠিক আছে? অন্যদের মতন আমি আইডিয়া দিচ্ছি না, আমি আনকম আনকমনভাবে আইডিয়াটা দিব। আপনি শুধুমাত্র ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আমি অবশ্যই মনে করি যে আপনার উপকারে আসবে। তো সর্বপ্রথম আপনাকে একটি সেলাই মেশিন ক্রয় করতে হবে এবং আপনার ঘরের মধ্যে স্পেসিফিক একটি জায়গার মধ্যে সুন্দরভাবে একটি কাঠের র্যাক তৈরি করতে হবে। মানে ছোটো মোটো আপনি টিপটাপ ব্যবসা করবেন, মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকার মাল যাতে রাখা যায় ওরকমভাবে ছোট্ট একটি র্যাক বানিয়ে নেবেন। অথবা আপনি পার্টেক্সের অনেক ধরনের বুক সেল বা ক্যাবিনেটের মতন পার্টেক্সের পাওয়া যায়, আপনি ওগুলো একটি ক্রয় করে নিয়ে আসতে পারেন জাস্ট আপনার ওই মালগুলি রাখার জন্য। তো মেশিনটা ক্রয় করে নিয়ে আসার পরে আপনি একটি র্যাক অথবা একটি বুক সেল ক্রয় করলেন, ঠিক আছে? ক্রয় করার পরে এখন আপনি হোলসেল মার্কেট থেকে আপনি যেটা ক্রয় করে নিয়ে আসবেন এই ব্যবসাটি করার জন্য, সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাকে গস কাপড় নিয়ে আসতে হবে এক কালার এবং প্রিন্টের মধ্যে। তারপরে থ্রি পিসগুলি আপনাকে নিয়ে আসতে হবে, বিভিন্ন থ্রি পিস, যেমন আপনার বাটিক থ্রি পিস আছে, বিভিন্ন সুতি থ্রি পিস আছে এবং এম্ব্রয়ডারি থ্রি পিস আছে। এই থ্রি পিস কালেকশনগুলি আপনাকে ক্রয় করতে ক্রয় করে নিয়ে আসতে হবে। তার পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে আপনার বিছানার চাদর এবং বালিশের কাভার, ঠিক আছে? আপনি শুধুমাত্র একটু শুনেন, তারপরে আপনি চিন্তা ভাবনা করবেন যে করা যায় কিনা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার আসলে মূলত লজ্জা পাওয়া যাবে না, কারণ সবাই তো সব জিনিস আমরা ব্যবহার করি গোপনে বা প্রকাশ্যে, তাই না? কিছু কিছু জিনিস আছে সে যেটা আমরা গোপনে আর কি ক্রয় করি বা গোপনে ব্যবহার করি। কিন্তু এখানে যদি আমি গোপনে বলি তাহলে তো গোপনে বললে তো মানে আমি বললাম আর আমি জানলাম, বিষয়টা আপনারা তো আর জানতে পারলেন না, তাই না? তো যার ফলে আমার এখানে উল্লেখ করতে হচ্ছে, তো আপনারা এটা কিছু মনে করবেন না। তো সেটা হচ্ছে যে আপনার যে মহিলাদের বা মেয়েদের বিভিন্ন যে প্যান্ট্রিগুলি আছে বা বিভিন্ন ব্রাগুলি আছে, এই জিনিসগুলি আপনাকে হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি যেটা ক্রয় করতে হবে সেটা হচ্ছে আপনার স্যানোরা এবং আপনার এই যে বাচ্চাদের যে ডাইপারগুলি আছে, এই ডাইপার। এই যে আমি যতগুলি আইটেমের কথা বললাম, এর প্রত্যেকটা আইটেম আপনাকে হোলসেল প্রাইসে হোলসেল মার্কেট থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আপনি যখন টিপটাপ করে সুন্দরভাবে সাজালেন, হ্যাঁ একদম পরিপাটিভাবে আপনার মনের মতো করে, এখন আপনি আপনার ঘরে বসে সর্বপ্রথম হচ্ছে যে আপনি সেলাইয়ের কাজ করবেন, ঠিক আছে? এই যে আপনি গস কাপড়গুলি উঠালেন, তো এখানে বিভিন্ন মেয়েরা বিভিন্ন মহিলারা কিন্তু বিভিন্ন কিছু আপনার কাছ থেকে বানাবে, হ্যাঁ তাহলে সেখানে আপনি সেলাইয়ের একটি মজুরি পাচ্ছেন, মানে সেলাই মেশিন থেকে আপনার একটি ইনকাম হচ্ছে, ঠিক আছে? কথাগুলির পয়েন্ট একটু ধরার চেষ্টা করবেন। তো সেলাই মেশিন থেকে আপনার একটি ইনকাম হচ্ছে, হ্যাঁ মজুরি হিসাবে। অন্যদিকে আপনি কিন্তু আপনার যে গস কাপড়গুলি আছে সেগুলি কিন্তু বিক্রি করতে পারতেছেন, এবং এর পাশাপাশি আপনি আপনার যে থ্রি পিসগুলি আছে সেগুলি কিন্তু মহিলাদের কাছে মেয়েদের কাছে আপনি বিক্রি করবেন। তাহলে এটা যেমনটা বিক্রি করতেছেন, এবং আপনি যে বিছানার চাদর নিয়ে আসলেন, বালিশের কাভার নিয়ে আসলেন, এটাও আপনি বিক্রি করবেন। কারণ মহিলারা বা মেয়েরা আপনার কাছে যখন আসলো তখন কিন্তু এই যে আমি যতগুলি আইটেম বললাম এর প্রত্যেকটা আইটেম কিন্তু এদেরই, ঠিক আছে? একজন মহিলাকে আপনি চাদর দেখালেন, তো চাদরটা যদি ভালো কোয়ালিটির হয় বা একজন মহিলার যদি চাদরের প্রয়োজন থাকে তাহলে আপনার কাছ থেকে দেখা গেল যে চাদরটা সে ক্রয় করবে, ঠিক আছে? যে অমুক আপায় চাদরটা বিক্রি করতেছে, তার কাছ থেকে চাদরটা নেই, ভালো লাগছে, এরকমভাবে কিন্তু ক্রয় করবে। বালিশের কাভারও আপনার কাছ থেকে ক্রয় করবে। এর পাশাপাশি মেয়েদের যে বা মহিলাদের যে কিছু গোপনীয় জিনিস আছে সেটা হচ্ছে যে আমি যেটা এই কিছুক্ষণ আগে উল্লেখ করলাম, তো এই দুইটা জিনিস দেখা গেল যে অনেক জায়গায় লজ্জাতে দেখা গেল চাইতে পারে না, ঠিক আছে? এটা মহিলাদের কাছে মূলত আসলে আমি মনে করি ক্রয় করা ঠিক। অনেকেই দেখা গেল যে মার্কেটের মধ্যে গিয়ে ছেলেদের কাছে এই দুইটা জিনিস চায়, হ্যাঁ দুইটা জিনিস চায়, সেটা হচ্ছে আপনার ওই যে আমি ভেঙেই বলি প্যান্টি এবং ব্রা, ঠিক আছে? অনেক মেয়েরা দেখা গেলো যেগুলি লজ্জা পায় বা ছেলেদের কাছে চাইতেও লজ্জাজনক। আমি নিজে দেখি, আমি যখন মার্কেটের মধ্যে যাই আমার সামনেই একটা মেয়ে একটা, কারণ ওটা হচ্ছে ছেলে, কারণ ছেলেরা ওটা বিক্রি করতেছে, ঠিক আছে? তো একটা মেয়ে ওইখানে যা বলতেছে যে এটা আছে নাকি, এটা আছে নাকি, তো আমার কাছে খুবই মানে জিনিসটা বিরক্তিকর মনে হয়েছে। সেক্ষেত্রে আপনি যখন আপনার ঘরে আপনি একজন মেয়ে মানুষ হয়ে যখন এই জিনিসগুলি বিক্রি করবেন তখন কিন্তু যে সমস্ত মহিলারা এই দুইটা আইটেম ব্যবহার করে বা যে সমস্ত মেয়েরা অলরেডি ব্যবহার করতেছে বা করে, তারা কিন্তু আপনার কাছ থেকে ক্রয় করবে। তাদের মধ্যে ওই জিনিসটা মানে কাজ করবে যে আপা বা বোন যদি দশ টাকা বেশিও নেয় তারপরেও তো মার্কেটে গিয়ে একটি ছেলের কাছে তো অন্তত পক্ষে এই দুইটা জিনিস চাইতে হইল না, তাই না? একজন মহিলা মানুষ হয়ে আর মহিলা মানুষরা আপনার কাছে ক্রয় করলো, এটা যেমন একটি ভালো দিক, হুম, আপনিও সেল করতে পারতেছেন, এটাও একটি ভালো দিক। সেই সাথে ওই যে আপনার স্যানোরাটা আছে, এটাও কিন্তু দোকানে গিয়ে এই দুইটা জিনিসের মতন চাইতে হয়। এটা এখানেও কিন্তু অনেক মেয়েরা বা মহিলারা সংকোচ বোধ করে। তো আপনি যখন ঘরে এই আইটেমটা বিক্রি করবেন তখন কিন্তু আপনার কাছ থেকেই ক্রয় করবে। এই যে আমি ড্রাইপারের কথাটা বললাম, কারণ অনেক মহিলাদের বা অনেকেরই দেখা গেলো যে বাচ্চা আছে, তারা কিন্তু দোকানে আসে ডাইপারের জন্য। তো আপনি যখন ঘরে বসে এই জিনিসটা বিক্রি করবেন তখন বাচ্চাদের জন্য কিন্তু মেয়েরা বা মহিলারা আপনার কাছ থেকেই ডাইপারটা ক্রয় করবে। আমি যতগুলি আইটেম বলছি এখন আপনার জ্ঞান থেকে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন যে ভাই আসলে কোন অ্যাঙ্গেল থেকে কোন জিনিসটা আমাদেরকে বুঝিয়েছে বা কোন জিনিসটা বা কোন পণ্যটা নিয়ে আসলে মূলত এই ব্যবসার আইডিয়াটা দিল, বিষয়টা কেমন, এটা একটু মাথা খাটিয়ে প্রথমে চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন। তো এই যে আপনি এই যে পাঁচ থেকে ছয়টা আইটেমের কথা আমি বললাম, এই ছয়টা আইটেমের কিন্তু আপনার জন্য একটি প্লাস পয়েন্ট। আপনি কিন্তু ভালোভাবে আপনার ঘরে বসে সেল করতে পারবেন এবং মাসে আপনি মোটামুটি ভালো অঙ্কের একটি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন প্রত্যেকটা সেক্টর থেকে। কারণ এখন সেলাইয়ের কাজেরও কিন্তু ভালো একটি চাহিদা আছে, কারণ একটি থ্রি পিস বানালেও দেখা গেলো ভালো অঙ্কের একটি মজুরি দিতে হয়, একটি ব্লাউজ বানালেও মজুরি দিতে হয়, ঠিক আছে? যে কোনো জিনিসই মেয়েদের বানালে থ্রি পিস থেকে শুরু করে সব কিছুই আপনার ভালো একটি মজুরি দিতে হয়। তাহলে সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে করতে পারতেছেন। এর পাশাপাশি আপনার প্রত্যেকটা আইটেম আপনি বিক্রি করতে পারতেছেন। এখন আপনি এই কয়টা আইটেম নিয়ে শুরু করলেন, এর পরবর্তীতে মহিলাদের আরও অনেক ধরনের আইটেম আছে, সেগুলো আপনি ধীরে ধীরে অ্যাড করতে পারেন। তাহলে সুন্দর আপনার একটি টিপটাপ ব্যবসা ঘরে বসে আপনি শুরু করতে পারেন এবং ঘরে বসে কিন্তু আপনি ইনকাম করতে পারেন একজন মহিলা মানুষ হয়ে। এখন আসবো যে ছেলেরা এই ভিডিওটা কেন দেখবেন। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, কারণ অনেক ছেলেদেরই আপনার দেখা গেলো যে ওয়াইফ আছে। তো আপনার যদি ওয়াইফ থাকে তাহলে আপনার ওয়াইফকে আপনি এইভাবে দোকানটা, মানে আপনার ঘরের মধ্যে এইভাবে যে আমি যে দোকান দোকানের মতো বললাম, এইভাবে সুন্দরভাবে এই মালগুলি নিয়ে এসে যদি দেন, তাহলে আপনার ওয়াইফ ঘরে বসে যে টাকাটা ইনকাম করবে এই ব্যবসাটা করে, তাহলে আপনার জন্য আর্থিকভাবে কিন্তু একটু হেল্প হবে। হ্যাঁ, দেখা গেল আপনি বিশ হাজার টাকা বেতন পান, টান পূরণভাবে চলতেছে, মানে সংসারটা এরকমভাবে চলে না। আপনার এক্সটার্নাল যদি পাঁচ থেকে দশ হাজার টাকা যদি একটা ইনকাম আসে, তাহলে আপনি একটু সচ্ছলভাবে অন্ততপক্ষে চলতে পারেন। তাহলে আপনার ওয়াইফ কিন্তু এর ভূমিকাটা সুন্দরভাবে রাখতে পারে শহরে অথবা গ্রামে, ঠিক আছে? এবং আরেকটি কাজ করবেন, আপনি যেহেতু মহিলা মানুষ, মহিলা মানুষ হয়ে মহিলা মানুষ গ্রামের মধ্যে বা আপনার এলাকার মধ্যে পরিচিত যে মহিলারা আছে বা মেয়েরা আছে, তাদেরকে একটু বলবেন যে আমি এই এই মালগুলি সেল করি, তাহলে তারা কিন্তু ওই মহিলারা মহিলারা আবার একটু অ্যাডভাইস করে দল বেঁধে আপনার কাছে আসবে দেখার জন্য, আর দেখেই আপনার কাছ থেকে ক্রয় করা শুরু করবে। এভাবে আপনি যদি একটু মানে অ্যাডভাইস না করেন, একটু যদি মানে প্রচার না করেন, তাহলে তার কেউ জানলো না যে আপনি এই আইটেমগুলি নিয়ে আসছেন, ব্যবসাটা শুরু করছেন, এই মালগুলি বিক্রি করেন, তাই না? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলতে হবে। আচ্ছা, এখন আসি যে এই যে মালগুলি আমি হোলসেল প্রাইসে হোলসেল মার্কেট থেকে যে নিয়ে আসার কথা বলেছিলাম, তো এই মালগুলি আপনারা কোথা থেকে নিয়ে আসবেন? তো এই যে গস কাপড় আইটেমগুলি আছে, বিছানার চাদর, বালিশের কভার, থ্রি পিস আইটেম, হ্যাঁ, এই যে ব্রা এবং পেন্টি, মানে এই যে কাপড় জাতীয় যে আইটেমগুলি আছে, এই জিনিসগুলি আপনারা ঢাকার যে ইসলামপুর আছে সেখান থেকে হোলসেল প্রাইসে ক্রয় করতে পারেন। আবার আপনার গাউসিয়া থেকে ক্রয় করতে পারেন। এবং আপনারা যদি আমার ভিডিওটি দেখা গেল যে একদম গ্রাম থেকে যদি কেউ দেখে থাকেন, তাহলে আপনার জেলাতেও কিন্তু এই পণ্যগুলির হোলসেল মার্কেট আছে, ঠিক আছে? আপনাকে একটু খোঁজ নিতে হবে, তাহলে আপনি সেখান থেকেও ক্রয় করতে পারেন যদি আপনি ঢাকাতে না আসতে পারেন। এই দুটি জায়গায়, একটি হচ্ছে গাউসিয়া আর একটি হচ্ছে ইসলামপুর। এটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত হোলসেল মার্কেট এগুলির জন্য। তাহলে এখানে যদি নাও আসতে পারেন, তাহলে আপনি প্রাথমিক অবস্থায় আপনার জেলার যে হোলসেল মার্কেট আছে সেখান থেকে ক্রয় করে শুরু করে দিতে পারেন, ঠিক আছে? এবং এই যে স্যানুরা এবং ডাইপারের যে কথাটা বললাম, এটা তো আর ইসলামপুর এবং আপনার গাউসিয়াতে নেই। এটা আপনার এলাকার মধ্যে যে মুদি দোকানগুলি আছে, বড় বড় মুদি দোকানগুলি বা ছোট মুদি দোকানগুলি, যারা অলরেডি এই স্যানোরা এবং ডাইপার বিক্রি করতেছে, তো সেই সমস্ত আপনার পরিচিত একটি দোকানে, আপনি যেহেতু আপনার দোকান নেই, তাহলে তো এই কোম্পানির এসআররা তো আর আপনাকে চিনে না, তাই না? তো সেই সমস্ত পরিচিত দোকানকে দোকানদারকে আপনি বললেই হবে যে ভাই আমাকে এক কার্টুন স্যানুরা এবং এক কার্টুন ড্রাইপার, এবং ড্রাইপারের মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে, M size, S size, L size, X L, double X L, এরকম কিন্তু সাইজ আছে। আপনি সব সাইজ মিলিয়ে এবং স্যানুরাটাও আপনি সব সাইজ মিলিয়ে সুন্দরভাবে দেখা গেল যে সেই দোকানদারকে বললেন, সে দেখা গেল যে কোম্পানির লোক যখন আসলো তার মাধ্যমে দেখা গেল যে আপনার এই অর্ডারটা তাকে দিয়ে মালটা সেই দোকানদার আপনাকে রেখে দিল। তো মালটা রাখার পর আপনি তার কাছ থেকে দেখা গেল যে নিয়ে আসলেন। হ্যাঁ, এটা পরিচিত দোকানের মাধ্যমে করতে হবে। তো পরিচিত দোকানদার অবশ্যই আপনাকে অর্ডার দিয়ে ক্রয় করে দিবে, তো তার কোনো লস নেই, তাই না? সে যেখানে এক কার্টুন দিত সেখানে দুই কার্টুন দিবে, তার এক কার্টুন আপনার দুই কার্টুন, এই তো, আর তো কোনো কিছু না। তো এইভাবে আপনারা মালগুলি কালেক্ট করবেন। তো আশা করি আপনারা সুন্দরভাবে কিন্তু মালের বিষয়টাও বুঝে গেছেন। এখন আমি ভিডিওর লাস্টে একটি কথাই বলি, সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটি যে সমস্ত মহিলারা বা যে সমস্ত বোনরা দেখলেন, আমি মনে করি যে আপনি ঘরে বসে এরকম সুইটেবল, আনকমন এবং স্মার্ট একটি ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনি মহিলা হন, গৃহিণী হন, স্টুডেন্ট হন, কোনো সমস্যা নেই, আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন সুন্দরভাবে। এবং ছেলেদের উদ্দেশ্যে বলবো যে আপনার যদি মানে আর্থিকভাবে যদি কোনো সচ্ছলতার প্রয়োজন হয়, তাহলে আপনার ওয়াইফকে দিয়েও আপনি ঘরে বসিয়ে এইভাবে ব্যবসাটা করাতে পারেন এবং আপনি আর্থিক সচ্ছলতা নিয়ে আসতে পারেন। একজন মানুষের একটি সুপরামর্শ, সুবুদ্ধিতে কোটি টাকার কাজে চলে আসে। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে এরকমটাই মনে হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, যদি কোনো কিছু না বুঝতে পারেন, সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি কোন ব্যবসার আইডিয়া চান, কোন ব্যবসা করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করতেছেন, সেই ব্যবসাটা উল্লেখ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি সেই ব্যবসার উপরে আপনার জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো, হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম। তাহলে আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।